নমস্কার বন্ধুরা, journey with Mousumi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা নতুন মায়েদের প্রশ্ন থেকে থাকে যে ডাইপার ডাইপার পরালে কি বাচ্চার কোমর সরু হয়ে যায়, এরকম কথা আমরা সবাই প্রায় শুনেছি, শুনে থাকবো। আর প্রচুর র্যাশেস হতে পারে, সেই একটা চিন্তা থেকে থাকে। তো কি কি সতর্কতা অবলম্বন করলে বাচ্চার ডাইপার পরালে র্যাশেস হবে না, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যাঁ, ডাইপার পরালে কিন্তু কোমর সরু হওয়ার সাথে কোনো রিলেশন নেই। আমার যেহেতু আমার মেয়েকে একাই একার হাতেই বড় করে তোলা, সম্পূর্ণটা ডাক্তারের মতামত নিয়ে, তাই আমার অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বলবো, তোমরা যেটা প্রথমে করবে, একটা ডাইপার কিন্তু চার ঘন্টার বেশি রাখা যায় না। চার ঘন্টার বেশি রাখা যায় না দেখে কি তোমরা ওটা মানে এক ঘন্টায় হেভি হয়ে গেলেই রেখে দেবে? কখনোই না। তোমার বাচ্চা যদি থার্টি মিনিটে ডাইপারটা হেভি হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে তুমি থার্টি মিনিট ওয়ান আওয়ারের মধ্যেই চেঞ্জ করবে। মোট কথা চার ঘন্টার বেশি একটা ডাইপার রাখা যায় না। ডাইপারের প্যাকেটে যতটাই বড় বড় করে লেখা থাকুক না কেন টুয়েলভ আওয়ার প্রোটেকশন, পুরো ভুল কথা। চার ঘন্টার বেশি একটা ডাইপার রাখা যায় না, রাখা ঠিক না। আর দ্বিতীয়ত হলো যে একটা ডাইপার ছাড়ানোর পরে তোমরা নতুন যখন ডাইপারটা পরাচ্ছ, তার যেটা গ্যাপ দেবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর হ্যাঁ, একটা ডাইপার যেটা খোলাচ্ছ তখন তোমরা কি করবে, অনেকেই ওয়াইপস ইউজ করে থাকো, ওয়াইপসের থেকে অনেক বেশি বেটার যদি উষ্ণ গরম জলে একটু কটন মানে তুলো দিয়ে যদি একটু ক্লিন করে নিতে পারো, সেটা খুব ভালো হয়। তো ঠান্ডার জন্য অনেকেই ওয়াইপস ইউজ করে থাকে। আর তারপরে তোমরা কি করবে, একটু ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু কোকোনাট অয়েল সবচেয়ে বেস্ট। আমি যেরকম আমার মেয়ের জন্য ডক্টরেরই কথা মতো ডক্টর রেড্ডির একটা র্যাশ ক্রিম ইউজ করতাম, এছাড়া বিফোর ন্যাপিও আমি ইউজ করেছি, দুটোই বেশ ভালো র্যাশ ক্রিম। কিন্তু সবচেয়ে বেশি যেটা ইউজ করছি সেটা হচ্ছে গিয়ে কোকোনাট অয়েল। তো সেটা দিয়ে কিন্তু তোমরা আর একটা ডাইপার পরাবে। কোকোনাট অয়েল বলতে ভার্জিন কোকোনাট অয়েল। আর এটা ছিল দ্বিতীয়ত। তৃতীয়ত হচ্ছে কি, যেটা তোমাদেরকে প্রথমেই আমি বললাম যে ডাইপার যদি থার্টি মিনিট বা ওয়ান আওয়ারে হেভি হয়ে গিয়ে থাকে, সেই ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু তৎক্ষণাৎ চেঞ্জ করে দিতে হবে। তো এই ছোট ছোট বিষয়গুলো যদি তোমরা মাথায় রাখতে পারো, তাহলে কিন্তু ডাইপার পরালে কোনো প্রবলেম হয় না। বিশেষ করে এই যে ঠান্ডার শুরু, আমার মেয়েরও নভেম্বরেই মানে জন্ম ছিল, ফিফথ নভেম্বর। তো ও যখন জন্মেছে তখন একদম ঠান্ডাটা চট করে পড়েছে। আমি কিন্তু আমার মেয়েকে টোয়েন্টি ফোর আওয়ার ডক্টরের কথা মতোই ডাইপারে রাখতাম, আমার মেয়ের কিন্তু কখনো কোনো প্রবলেম হয়নি। তো তোমরা যদি এই বিষয়গুলো মেনে ডাইপার পরাতে পারো, কোনো সমস্যাই হয় না।
বরং আরও এই ঠান্ডার সময় এরকম তো সম্ভব না যে সারাক্ষণ তোমরা বাচ্চার দিকে চোখ তাকিয়ে বসে আছো। তোমরা যদি রাতে ঘুমিয়েও পড়ো ফিড করানোর পর, যদি বাচ্চা টয়লেট করে থাকে, সেক্ষেত্রে যদি ভিজে যায় ডাইপার ছাড়া, বরঞ্চ সেটাতে ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে। আর তোমরা যদি প্রপার এই টিপসগুলো তোমরা যদি খেয়াল করে বাচ্চাকে ডাইপার পরাতে পারো, বাচ্চার কোনো প্রবলেম হবে না। তো আজকে তোমাদের সাথে পুরোটাই আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম। এরকমই প্যারেন্টিং রিলেটেড আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না।